সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমি ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, আলোচনা করব, সেটা হচ্ছে যে আমরা কি দিয়ে খামার শুরু করব, কি দিয়ে বলতে কোন উদ্দেশ্যে আমাদের খামারটা করব, মাংসের উদ্দেশ্যে নাকি বাণিজ্যের উদ্দেশ্যে, সেটা কিন্তু আমাদেরকে ঠিক করতে হবে। এখন কোন উদ্দেশ্যটা আমাদের জন্য ভালো হবে আজকে আমরা সেই বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
সব বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আসলে আমরা আমাদের খামারটা কি উদ্দেশ্যে শুরু করব সেটা কিন্তু সম্পূর্ণ আপনাকে ঠিক করতে হবে। আপনি কি বাণিজ্যিকভাবে অর্থাৎ ব্যবসা করবেন এটা দিয়ে, নাকি এটা বিক্রয় করে মনে করেন যে মাংস বিক্রয়ের জন্য এটা পালন করবেন, সে একটু ডিফারেন্স রয়েছে, সেটা আপনাদের আজকে বলে বোঝানোর চেষ্টা করব যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর প্রথমে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে মাংসের জন্য, অর্থাৎ যারা মাংসের জন্য ভেড়া পালন করবেন সেটা কিভাবে করবেন এবং কি কি বেনিফিট পেতে পারেন। দেখুন, বর্তমানে ভেড়ার মাংসের কেজি আপনার 800 থেকে 900 এরকম হয়ে থাকে। সো বলা যায় যে একটা হিউজ পরিমাণ। কিন্তু অনেক সময় দেখা যায় যে ভেড়ার স্বাস্থ্য কম থাকার কারণে বা রোগা পাতলা হওয়ার কারণে এদের দামটা কমে যায়। সো আপনারা যদি ভালো দাম পেতে চান তাহলে আপনাকে সেই মতো পালন করতে হবে। অবশ্যই তাদেরকে বেশি বেশি ঘাসের পাশাপাশি দানাদার খাবার খাওয়াতে হবে যাতে করে তাদের ওজনটা বৃদ্ধি পায়। আর আপনারা যারা খামারেই আছেন তারা অবশ্যই জানেন যে ওজন বৃদ্ধির জন্য বা তাদের ভালো মোটা তাজা বা স্বাস্থ্যকরণের জন্য কি কি খাদ্য গ্রহণ করতে হয়। আপনারা যদি না জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার সাধ্যমতো আপনাদের বোঝানোর চেষ্টা করব। তারপরে আপনাদের সেই ভেড়াগুলোকে নিয়মিত যত্ন করতে হবে। অনেক সময় দেখা যায় যে আপনার ভেড়া স্বাস্থ্য ভালো কিন্তু একদম ময়লা টয়লা এটা ওটা লাগিয়ে আছে। তো চেষ্টা করবেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য। আর যে বিষয়টা আমরা সবসময় বলি যে নিয়মিত চুল কাটবেন। আর অবশ্যই আপনারা জানেন যে কখন ভেড়াদের চুল বা লোম কাটতে হয়, তো অবশ্যই আপনারা সেই সময় চুল কাটবেন যাতে করে ভেড়ার শরীরে নিয়মিত সুন্দরভাবে বাতাস চলাচল করতে পারে, তারা যেন কোনো রকম অস্বস্তি ফিল না করে। আর যে কথাটা আমাদের জন্য সবচেয়ে বেশি বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে নিয়মিত তাদেরকে পিপিআর ভ্যাকসিন, তারপরে কৃমির ডোজ, তারপরে আপনার কৃমির ট্যাবলেট যেটা আমরা 6 মাস ভেদে ভেদে দিই বা 3 মাস ভেদা ভেদে দিয়ে থাকি, সো এগুলো আপনাকে নিয়মিত দিয়ে রাখতে লাগবে বা দিতে হবে। তাহলে দেখা যায় যে আপনার ভেড়ার মৃত্যুর হার অনেকটাই কমে যাবে বলে আমি মনে করি।
আর অনেক সময় দেখা যায় যে কৃমির কারণে ভেড়াদের ঠান্ডা জ্বর লেগে যায়, আমরা বুঝতে পারি না। সো আমরা অন্যান্য ট্রিটমেন্ট দিয়ে ওষুধ খাওয়াই, কিন্তু কৃমির ট্যাবলেটটা খাওয়াই না। যথাযথ চেষ্টা করবেন এই কৃমির ওষুধগুলো দেওয়ার জন্য, তাহলে দেখা যাবে যে আপনার ভেড়া অটোমেটিকলি সুস্থ হয়ে যাবে। আর এদেরকে নিয়মিত গোসল করাবেন, ঠিক আছে? নিয়মিত গোসল না করাইলে এদের নানা রকম সংক্রামক রোগ হইতে পারে। সে চেষ্টা করবেন এদেরকে নিয়মিত সপ্তাহে বা যদি পারেন প্রতিদিন গোসল করে তাহলে ভালো, কিন্তু আকাশের উপর ডিপেন্ড করবে, কারণ লোম যদি বড় বড় থাকে, তাহলে ভিজা অবস্থা থাকে, তাহলে তো তাদের শরীরে ঠান্ডা লেগে যাবে, ক্ষতিটাই বেশি হবে। সো সূর্যের উপর ডিপেন্ড করে দেখবেন যে রোদ ঝলমলে আসে, সেদিন তাদেরকে গোসল করাই দেবেন। এখন আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করবো সেটা হচ্ছে যে বাণিজ্যিক জন্য যদি খামার করতে চাই তাহলে আমাদের কি কি ব্যবস্থা নিতে হবে। সো আমরা যদি বাণিজ্যিকভাবে ভেড়া দিয়ে খামার করতে চাই সেই জন্য আমাদেরকে সেইভাবে প্রস্তুতি নিতে হবে। আর বাণিজ্যিকভাবে খামার করতে গেলে একটু আমাদের অবশ্যই মোটা অঙ্কের টাকা প্রয়োজন, ঠিক না? আমরা যখন বাণিজ্যিকভাবে খামার করবো আমাদের অনেকগুলো ভেড়াই কিনতে হবে এবং তার পিছনে শুরুতে অনেক খরচ আছে। মনে করেন যে ভেড়া ক্রয় করতে হবে, পাঠা ক্রয় করতে হবে, একটা নির্দিষ্ট জায়গা নির্ধারণ করে সেখানে তাদের জন্য বাসস্থান তৈরি করতে লাগবে। সো একটু খরচ বেশিই পড়বে, সেটা আপনি ভালো করে জানেন। এবং আপনারা যে ভেড়া পালন করছেন অবশ্যই আপনাকে সব কিছু জেনে মাঠে নামতে হবে। আপনি কীভাবে ট্রিটমেন্ট করতে হয়, কীভাবে চিকিৎসা করতে হয়, কখন কী রোগ হইলে কী করতে হয় সেটা আপনি জানেন না, তাহলে তো হবে না। তো অবশ্যই আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। দরকার হলে যারা ভেড়া পালন করেন তাদের সাথে মিশতে হবে, তাদের সাথে কয়েকদিন ঘুরতে হবে, তারা কীভাবে কী কাজগুলো করে সব কিছু জেনে বুঝে এগুলো চেষ্টা করবেন। আর যদি চেষ্টা একান্ত আপনি করতে চান, কয়েকটা ভেড়া দিয়ে বা কয়েকটা 10-12টা ভেড়া দিয়ে আপনি পারিবারিক খামারে একটু প্র্যাকটিক্যালভাবে শুরু করতে পারেন আর কি, যেটা আমি ভালো বলে মনে করি। আর নিয়মিত খোঁজ খবর রাখবেন, যারা বাণিজ্যিকভাবে খামার করেন নিয়মিত খোঁজ খবর রাখবেন। তাছাড়া রাখাল যারা আছে তারা তো আপনি ভেড়ার ওষুধ দেখবেই। তো অবশ্যই আপনার কাজ থাকবে যে আপনি নিজে গিয়ে পর্যবেক্ষণ করবেন আসলে সব ভেড়াগুলো ঠিকঠাক আছে কিনা, ঠিক মতো খাচ্ছে কিনা। সো সেগুলো আপনাকে খোঁজখবর নিয়ে রাখতে লাগবে। আর যেটা বলি সেটা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে আপনার বাণিজ্যিক খামার হোক আর মাংসের ক্ষেত্রে হোক, আপনাকে চিকিৎসাটা মেন, আপনাকে চিকিৎসাটা সবসময় করতেই হবে। আর যেখানে আপনি একটা ভেড়া থেকে মনে করেন যে 5-6 হাজার টাকা ইনকাম করতেছেন বা 10-12 হাজার টাকা ইনকাম করতেছেন, সেখানে তো আপনার 100 টাকা খরচ করতে কিছু যায়ও না, আসবেও না। সো এদের চিকিৎসা করবেন, তাহলে আপনি ভালো ফল পাবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের তথ্য বা আলোচনা। আশা করছি আপনাদের ভালো লেগেছে বা কাজে আসবে। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বদা আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আপনার মূল্য ও বক্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।